নমস্কার বন্ধুরা, আমি সায়নী। আমার লিভিং উইথ সায়নী পরিবারে জানাই তোমাদের অনেক স্বাগত ও অনেক ভালোবাসা। বন্ধুরা, চলছে পৌষ মাস। পৌষ কালী পুজো বাংলার অন্যতম জনপ্রিয় একটি ধর্মীয় অনুষ্ঠান। এটি বাংলা মাস পৌষের তৃতীয় পক্ষের শুক্লাপক্ষ চতুর্দশী তিথিতে পালিত হয়। এটি 12 মাসে 12 দুর্গার পূজার অন্যতম একটি অংশ। পৌষকালী পুজোয় দেবী কালীর মূর্তি গঙ্গা বা অন্য কোনো পবিত্র নদীর মাটি দিয়ে তৈরি করা হয়। মূর্তির রং হয় কালো বা নীল। মূর্তির চারটি হাত থাকে। ডান দিকের উপরের হাতে থাকে শঙ্খ, ডান দিকের নিচের হাতে থাকে খড়গ, বাম দিকের উপরের হাতে থাকে বরদ মুদ্রা এবং বাম দিকের নিচের হাতে থাকে নরমুণ্ড। পৌষকালী পূজার দিন সকালে ভোরবেলায় স্নান করেন, নতুন কাপড় পরে ভক্তরা পূজার স্থানে যান এবং তারা দেবীকে ফুল, ফল, মিষ্টি নৈবেদ্য দ্বারা পূজা দেন এবং সর্বশেষে দেবীর আরতি করেন। পৌষকালী পূজার কোনো নির্দিষ্ট দিন থাকে না। শনি মঙ্গলবার ছাড়াও অমাবস্যা ও পূর্ণিমা তিথি ধরেই এই পূজাটি করা হয়ে থাকে, কারণ এই দিনগুলি শুভ। পৌষকালী পূজা বাংলার সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। হিন্দু ধর্ম বিশ্বাস অনুসারে দেবী কালীর পূজা করলে সকল দুঃখ কষ্ট দূর হয় এবং জীবনে সুখ শান্তি নেমে আসে। পৌষকালী পুজোর দিন সকাল সকাল স্নান করে শুদ্ধ বস্ত্র পরে চলে এসেছি ঠাকুর মন্দিরে। প্রথমে আচমন করব, হাতে নিচ্ছি গঙ্গা জল, বলছি নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। এরপর হাতটা ভালো করে গঙ্গা জল দিয়ে আবারও একবার ধুয়ে নেব। এখানে একটি জলচৌকির ওপর আমি লাল রঙের একটি কাপড় বিছিয়ে নিয়েছি। মাকে লাল রঙের কাপড়ের ওপরেই তোমরা বসাবে। আর গঙ্গা জল ছিটিয়ে আমি আসন শুদ্ধিকরণ করে নিচ্ছি। ফুলের পাপড়ি ছিটিয়ে ফুলের আসন তৈরি করে নিলাম। আমার কাছে কালীঘাটের মা, ভবতারিণী মা আর তারা মায়ের যে একত্রে একটি ছবি আছে বা চিত্রপট আছে, তাতেই আমি আজকে পূজাবিধিটি সম্পন্ন করব। কেন কি বাড়ির মধ্যে মাটির মূর্তিতে পূজা করাটা সম্ভব নয়, আর সেটা তাহলে তন্ত্র মতে আমাকে করতে হবে। তো আজকে আমি এখানে দেখো সেই ছবিটি বা সেই চিত্রপটটি স্থাপন করেছি। পূজাবিধি শুরু করার আগে প্রদীপ এবং ধূপকাঠি প্রজ্বলিত করে নিয়েছি। এরপর মায়ের স্নানের বিধি শুরু করব। তার জন্য দেখো একটি ঘটি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি সাধারণ জল দিচ্ছি, তোমরা চাইলে গঙ্গা জলও দিতে পারো। তার মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি অঘরু এবং অতি অবশ্যই গোলাপ জল। মায়ের স্নানের জলে রক্তচন্দন অবশ্যই দেবে, আর দেবে একটু ফুলের পাপড়ি। একটি গামছার মধ্যে আমি জলটা নিয়ে নিচ্ছি।
বন্ধুরা, পূজা পাঠ আমাদের একটি ঐতিহ্য, আর এই পূজা পাঠকে আমাদের পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়াটা আমাদের দায়িত্ব। তাই আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, ভিডিওটিকে লাইক এবং পরিবারের প্রিয়জনদের সাথে এবং বন্ধুদের সাথে শেয়ার করার একটি অনুরোধ থাকলো। আর যে সমস্ত বন্ধুরা আজকে আমাকে বা আমার চ্যানেলকে নতুন ভিজিট করছো, তাদের কাছেও অনুরোধ থাকলো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার বন্ধু হয়ে যাওয়ার। আর আজকের পূজাবিধিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না, আমার বড় ভালো লাগবে। মাদের সিঁথিতে আমি সিঁদুর দিয়ে দিচ্ছি, আর যেহেতু শ্রীমা আছেন তো শ্রীমাকেও আমি একটু সিঁদুর পরিয়ে দিলাম। মায়ের সাজ শৃঙ্গারের জিনিস হিসাবে আমি এখানে আলতা আর সিঁদুর তাকে নিবেদন করছি। মা কালীর পুজো জবা ফুল ছাড়া অসম্পূর্ণ। তো এখানে দেখো আমি জবা ফুল, বিল্লপত্র, দূর্বা সমস্ত কিছু পরিষ্কারভাবে এখানে ধুয়ে রেখেছি, আর কিছু ফুলও নিয়ে নিয়েছি। এরপর আমি এখানে লাল চন্দন বেটে নেব। মা কালীর পুজোতে লাল চন্দন লাগে, এটা তো আমরা সবাই জানি। আর ফুলের মধ্যে একটু গঙ্গা জল ছিটিয়ে ফুল শুদ্ধিকরণ করে নিচ্ছি। লাল চন্দন সহযোগে একটি জবা ফুলের মালা আমি মায়ের গলায় পরিয়ে দিলাম। ঘট পেতে পুজো করব। এখানে গঙ্গা মাটি দিয়ে নিয়েছি। তোমরা গঙ্গা মাটি না পেলে তুলসীতলার মাটি বা কোনো পরিষ্কার জায়গার মাটিও নিতে পারো। তাতে আমি একটু সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম, আর এর উপরে দেব 3টি বা 5টি দূর্বা। এর উপর দিয়ে আমি একটু পঞ্চশস্য ছিটিয়ে দিচ্ছি। তামা, পিতল বা মাটির ঘট নেবে, তাতে একটু সিঁদুরের ফোঁটা দিয়ে নেবে বা মঙ্গল চিহ্ন অঙ্কন করে নিতে পারো। জলপূর্ণ করে নিতে হবে ঘরটিকে। পাঁচ পাতা বিশিষ্ট একটি আম্রসরার মধ্য এবং অগ্রভাগে আমি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। একটি পিতলের ডাব তার উপরে বসিয়ে দিয়েছি সিঁদুরের ফোঁটা দিয়ে। তোমরা চাইলে এখানে সশিস ডাবও নিতে পারো, আর যদি কিছুই না পাও তাহলে অতি অবশ্যই হরিতকি দিয়ে ঘট পাততে পারো। এরপর উলু সহযোগে আমরা ঘট পাতব। ঘট আচ্ছাদন হিসাবে চেলি দিলাম, আর তার উপরে দিয়ে দিচ্ছি একটি চাঁদমালা। তোমরা ঘট আচ্ছাদন হিসাবে একটি নতুন গামছারও ব্যবহার করতে পারো। মায়ের শাখা নোয়া পলাতে সিঁদুর দিয়ে আমি শীষের মধ্যে দিয়ে প্রবেশ করালাম, আর গণপতির জন্য দিলাম একটি পৈতে। এবার দেখো একটি জবা ফুলের মালা আমি ঘটে পরিয়ে দিচ্ছি। তোমরা অতি অবশ্যই জবা ফুলের মালা ঘটে পরাবে। প্রথমে আমি গণপতি বাপ্পাকে পুষ্পাঞ্জলি দেব। বলছি ওং গাং গণপতয়ে নমঃ। হাতে নিয়েছি জবা ফুল এবং দূর্বা। ওং গাং গণপতয়ে নমঃ বলে আমি ঘটে এই ফুলটি নিবেদন করছি।
পঞ্চদেবতার নামে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি, বলছি ওম নম পঞ্চদেব দেবীভ্য নম, এই বলে আমি ঘটে ফুল নিবেদন করে দিচ্ছি। মা কালীকে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি, বলছি নমঃ কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মকাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী আরোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এসো সচন্দন গন্ধপুষ্পবিল্লপত্রাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই নম। দ্বিতীয়বার নম সর্বমঙ্গল মাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রহ্মাণী কৌমারী বিশ্বরূপে প্রসীদমে ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামদে কালকৃত্য কৌশিকী তংহি কাত্যায়নী নমস্তুতে। এসো সচন্দন গন্ধপুষ্পবিল্ল পত্রাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই নম। তৃতীয়বার নম প্রচণ্ডে পুত্রদে নিত্য সুপ্রীতে সুরনায়িকে কুলদৈত্য করে চোগড়ে জয়ং দেহি নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই নম। এরপর আমি রামকৃষ্ণদেবকে ফুল নিবেদন করব এবং তার সঙ্গে সঙ্গে শ্রীমায়ের চরণেও ফুল নিবেদন করে দেব। মাকে প্রণাম জানিয়ে নেব। নম কালী কালী মহাকালী কালীকে পাপ হারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। মায়ের আসন ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। এরপর ভোগ নিবেদন করব। ভোগে আমি তিন রকমের ফল, মিষ্টি, এছাড়াও নৈবেদ্য রেখেছি। মা কালীর পুজোতে তো নৈবেদ্য রাখতেই হয়, আর এই পুজোতে জোড়া মূলও দিতে হয়, এটা তোমরা অবশ্যই দেবে। এরপরে মায়ের কাছে ভোগ গ্রহণের অনুরোধ করে নিচ্ছি। মায়ের ভোগ ফুল এবং বিল্লপত্র দিয়ে নিবেদন আমি করে দিয়েছি, আমার কাছে সেই ক্লিপটা ডিলিট হয়ে গেছে। আর এরপর আমরা আরতি করে নেব।
প্রদীপ, ধূপকাঠি এবং ধূপের দ্বারা আরতি করার পর আমি পঞ্চপ্রদীপ এবং কর্পূরের দ্বারা আরতি করব। তো এই দিন তোমরা মায়ের আরতি খুব সুন্দর করে করার চেষ্টা করবে। তো বন্ধুরা, এই ছিল আমার অতি সহজ সরলভাবে পৌষকালী পূজাবিধি। কেমন লাগলো অতি অবশ্যই আমাকে লিখে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। যারা আজকে আমার চ্যানেলকে নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার বন্ধু হয়ে যেও। তো চলো, দেখা হবে আবারও একটি সুন্দর পূজাবিধির সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। মা কালীর কৃপাদৃষ্টি সদা সর্বদা তোমাদের গৃহে থাকুক, এই কামনাই করি।